দুর্গাপুর উপজেলার ৭ নম্বর গাঁও কান্দিয়া ইউনিয়নে অবস্থিত বন্ধ উশান বাজারটি নদীগর্ভে বিলীন হওয়ার পথে। দুই তিনবার করে বাড়িঘর স্থানান্তর করেও রক্ষা পাচ্ছে না নদীর পাশের অনেক ঘরবাড়ি। বিস্তারিত থাকছে শাহজাহানের প্রতিবেদনে। এলাকাবাসীর দাবি, এই বাজারটি অনেক অংশ সহ আশপাশের বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান নদী গর্ভে বিলীন হয়ে গেছে। বাকিটুকু অতি দ্রুত সিসি ব্লক ধারা নদী ভাঙন থেকে রোধ না করলে নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে। তাই তারা পানি উন্নয়ন বোর্ড নেত্রকোনা, জেলা ডিসি ও উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করে অতি দ্রুত বাজারটি রক্ষার্থে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানান।
দ্রুতই এটারে রোধ করা হয়, আমাদের বাজারটা যেন সুরক্ষিত থাকে, এই হচ্ছে আমার।
পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা নেয় নাই। তবে আমাদের এলাকার প্রাণের দাবি যেন অতি দ্রুত এইগুলো যেন মেরামত করা হয়।
যদি সরকার কোনো ব্যবস্থা না নেয় তাহলে বাজার এবং মসজিদ উভয়টাই ঝুঁকির মুখে পড়বে।
বাজার পানি আসা ভাঙতে ভাঙতে এই যে মিল ঘরটা আছে, কাঠের মিলটা, এই মিলটাও 14-15 বছর আগে করা হয়েছে। এরপরে 100 জায়গায় এদিক দিয়ে ছিল। এই 5-7 বছরে ভাঙতে ভাঙতে মিলঘরটা সহ ভাঙিয়ে পড়ে যেতেছে। আমাদের পাশে একটা মসজিদ, মিলঘরের সাথে সংলগ্ন মনে হয় 10-12 হাত জায়গা আছে। এই জায়গাটুকু ভাঙলে মসজিদটাও ঝুঁকিপূর্ণের মধ্যে আছে, মসজিদটা যে কোনো সময় ভাঙ্গা পড়ে যেতে পারে। তাই আমার অনুরোধ, পানি উন্নয়ন বোর্ড উপর লেভেলের যারা কর্মকর্তা আছেন তারা জানি ভিডিওটা দেখিয়া দয়া করে অতি দ্রুত এই নদী ভাঙ্গন রোধ করার জন্য সিসি ডালাই বা যেমনি হোক ব্লক করে হোক এটা ফিরানির জন্য।